কুয়াকাটা বিচের প্রধান প্রবেশদ্বার। এই জায়গাটা প্রচণ্ড ভাঙন মনে হচ্ছে। এখানে বস্তা দিয়ে জায়গাটাকে রক্ষা করার চেষ্টা। মানে বিচ পয়েন্টটা খুবই অবস্থা খারাপ। এখানে ভাঙতে ভাঙতে মানে চর বলতে কিছু নেই, সৈকত বলতে কিছু নেই। সকালে মানুষজন এসেছে। পুরো বিচে ভাঙন দেখতে পাচ্ছি, মানে এখানে পুরো বিচটা ভেঙে কিছুই নেই, বালি বলতে কিছু নেই। এখানে মানুষের হাঁটা চলার জন্য অনেকগুলো বড় বড় ব্যাগ দিয়ে রেখেছে। এটাই মানে বিকল্প বিচের একটা ব্যবস্থা আর কি। অর্থাৎ মানুষ এই ব্যাগগুলো না থাকলে নামতে পারতো না। এখানে যদি এই ব্যাগগুলো না থাকতো এখানে নামা ওঠা সম্ভব হতো না। কুয়াকাটা সৈকতের দৈর্ঘ্য 18 কিলোমিটার। এখানে একটা পয়েন্ট আছে গঙ্গামতি, এই এটা পূর্ব পাশে, বিচের পূর্ব পাশে, মানে দিক দিয়ে সোজা, দিক দিয়ে সোজা গঙ্গামতি। এখানে এই বরাবর সোজা গেলে গঙ্গামতি পয়েন্টে গেলে সূর্যোদয় দেখা যায়, সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখা যায়। আমি চেষ্টা করেও এটা এই সূর্যোদয় দেখার প্রজেক্টটা বাদ দিলাম, কারণ আকাশ মেঘলা। ইতিমধ্যে কিন্তু সূর্য উঠে গেছে, কিন্তু সূর্যের রোদ পড়েনি। তো ওই চেষ্টাটা আমি ইচ্ছে ছিল, কিন্তু মেঘ দেখে, মেঘাচ্ছন্ন আকাশ দেখে সেই ইচ্ছেটা বাদ দিলাম। এখানে অহরহ সবাই মোটরসাইকেল নিয়ে বিচে ঘোরে, ওই অনেক কষ্ট করে নামে অবশ্য, এদিক দিয়ে বস্তার উপর দিয়ে পাড়ি দিয়ে নামে, নেমে বিচে মোটরসাইকেল নিয়ে ঘোরে। এই আর কি, এই কুয়াকাটা, এটাকে বলে এরা সাগরকন্যা, কিন্তু কুয়াকাটা বিচের অবস্থা খুব একটা ভালো না, মানে বিচের অবস্থাই খারাপ, ভেঙে চুরে। আর কুয়াকাটা সম্পর্কে কী বলবো, আমার খুব একটা I am not impressed, কারণ আমি যেহেতু কক্সবাজারের মানুষ, সুতরাং কক্সবাজারের মানুষ যেহেতু আমার কাছে এটা খুবই মানে বিচ হিসেবে কোনো আকর্ষণীয় আমার কাছে মনে হয়নি। যে একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে আসা, যে আমরা কক্সবাজার বিচে পাশে থাকি, আর কুয়াকাটা বাংলাদেশের আরেকটা গুরুত্বপূর্ণ বিচ যেখানে মানুষজন আসে বেড়াতে, সেটা কেমন হয় একটু দেখার জন্য, একটু ধারণা নেওয়ার জন্য আসলে এখানে আসা।
তো এখানে মজার ব্যাপার হচ্ছে প্রচুর পাখি, পাখিগুলো আসে ঘোরে। এটা খুব ইন্টারেস্টিং, আমি একটু জুম করে দেখাচ্ছি। একদম মানুষের কাছাকাছি ঘোরে এরা। এই জিনিসগুলো খুব মজার। এই ইচ্ছা মতো পাখিগুলো ঘোরে, ইচ্ছা মতো পাখিগুলো ঘোরে। এই যেখানে এই এটা খুব মজার এবং তাদের ডাকাডাকি শোনা যায়, মানুষের পাশে পাশে ঘোরে এরা। এরা বোধহয় মানুষের সঙ্গ বুঝতে পারে। প্রচুর পাখি, প্রচুর। এই একটা খুব ইন্টারেস্টিং জিনিস এখানে। আর এখানে একটা জিনিস হচ্ছে যে নারকেল গাছ আছে। আর কক্সবাজারে যেমন নারকেল গাছ, বিচে নারকেল গাছ রোপণ করতে বললে নাক সিটকায়, অনেকে পাত্তাও দেয় না। কিন্তু কুয়াকাটা বিচে প্রচুর নারকেল গাছ আছে, প্রচুর। আমি সারি সারি দেখতে পাচ্ছি নারকেল গাছ। এই নারকেল গাছগুলো থাকলে কক্সবাজারে ডাবের দাম অনেক কম হতো বলে আমার মনে হয় আর কি। যাই হোক, এই হচ্ছে কুয়াকাটা বিচে আমার অবস্থানকালীন সকালবেলা। এখানে শেষ করলাম কুয়াকাটা থেকে।
নীল সমুদ্রের ইশারা, হেমন্তের শিশির কণা, প্রশান্ত সূর্যাস্ত, দিগন্তের রক্তিমা লেগেছে প্রাণে। নীল সমুদ্রের ইশারা, হেমন্তের শিশির কণা, প্রশান্ত সূর্যাস্ত, দিগন্তে রক্তিমা লেগেছে প্রাণে। আমার ভালোবাসার সঙ্গীত, আমার হারিয়ে যাওয়া স্বপ্ন, আমার ভালোবাসার সঙ্গীত, আমার হারিয়ে যাওয়া স্বপ্ন, আমার ভালোবাসার সঙ্গীত। আমার খুঁজে পাওয়া সুখ।